বাংলাদেশের যদি শাসন ভার পায় বিএনপি, আমরা কিন্তু ঠিক ওই মডেলে আবার শাসন ব্যবস্থা প্রচলন করতে হবে এবং দেশকে এগিয়ে নিতে হবে। প্রত্যেকটি নাগরিকের অংশীজন হতে হবে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে, রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে, পরিবর্তনের সাথে সাথে, এবং এটার বেনিফিট তার কাছে যেতে হবে, সুফল তার কাছে যেতে হবে। এই যে মডেলটা জিয়াউর রহমান সাহেবের, এটা আমার কাছে অন্তত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এই পথে আমাদেরকে চলতে হবে। আরেকটা হচ্ছে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে যারা উনি অটল ছিলেন, একদম অটল ছিলেন। যে জায়গাটা থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নড়েননি, তারেক রহমান সাহেব একই অবস্থায় আজকে অবস্থান করছেন। যেহেতু এটা সাংবাদিকদের অনুষ্ঠান, সাংবাদিকতাকে কিভাবে উনি মুক্ত করেছেন সবাই জানেন, যে নিয়ন্ত্রিত চারটি পত্রিকা থেকে পত্রিকা যে সংবাদপত্রের যে কণ্ঠরোধ করা হয়েছিল বাকশালের সময়, পত্রিকা সব বন্ধ করে দিয়ে চারটি পত্রিকা সরকারের অধীনে ছিল, সাংবাদিক ভাইরা ভালো জানেন। সেটা থেকে উনি বের করে
বহুদলীয়।
একে মুক্ত করে দিয়েছেন, আপনার মিডিয়াকে মুক্ত করে দিয়েছেন। এবং এই যে আজকের প্রেস ক্লাব যেটা, এই জায়গাটাও কিন্তু উনি দিয়েছেন। এবং সত্যিকার অর্থে যে সাংবাদিকতার মুক্ত পরিবেশে সাংবাদিকতার দায়িত্ব পালন করার যে পরিবেশ উনি সৃষ্টি করেছেন, সেটার উপর বিল্ড করে কিন্তু বাংলাদেশের সাংবাদিকতা আপনার ডেভেলপ করেছে। এর মধ্যে সবচেয়ে যেটা আমার কাছে আনন্দের বিষয় সেটা হচ্ছে, আপনারা দেখেছেন 5ই অগাস্টের পরে আপনার স্বৈরাচার বিতাড়িত হওয়ার পরে তারেক রহমান সাহেবের একটা কার্টুন ছাপিয়েছিল, ওনাকে বিদ্রুপ করে একটা কার্টুন ছাপিয়েছিল, এবং এটার রিয়াকশনটা কি ছিল আপনারা খেয়াল করেছেন? ওনার রিয়াকশন ছিল, এই জন্যই তো আমরা এত বছর যুদ্ধ করেছি, এটা যাতে সাংবাদিকরা করতে পারে, এটা যাতে সাংবাদিকরা করতে পারে, এই ক্রিটিসিজম, এই কার্টুন তারা করার জন্য আমরা এতদিন স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করেছি। একটা স্টেটমেন্ট এনাফ না? আর কিছু বলার দরকার আছে? ওয়ান স্টেটমেন্ট, একটা স্টেটমেন্টের মাধ্যমে উনি বলে দিয়েছেন আগামী দিনের বিএনপির সাংবাদিকদের নিয়ে কি চিন্তা, মিডিয়াকে নিয়ে কি চিন্তা, একটা স্টেটমেন্টের মাধ্যমে উনি প্রমাণ করেছেন। This is statesmanship. এটা বাবার জিয়াউর রহমান সাহেবের প্রতিফলন আমি এখানে দেখতে পাচ্ছি। এটা আমাকে এত আনন্দ দিয়েছে আমি বলতে পারবো না। ওইটা যে স্টেটমেন্টে দেখেছি, মাইকটা খুব ইয়ে করতেছে।
স্যার, একটু পানি খেয়ে নিন স্যার।
আমি নিশ্চিত সাংবাদিক ভাইয়েরা সেই ধরনের সাংবাদিকতার দিকে তাকিয়ে আছেন। নির্বাচনের পরে একটা মুক্ত পরিবেশে সাংবাদিকরা তাদের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। এটাই কিন্তু সরকারের সফলতা, এটাই কিন্তু একটা দলের সফলতা, যারা ক্রিটিসিজম গ্রহণ করতে পারে। আপনারা আরো একটা জিনিস লক্ষ্য করবেন, বিএনপির এখন যতগুলি কর্মকাণ্ড চলছে বিভিন্ন জায়গায়, আমরা কিন্তু একটা প্রশ্নোত্তর পালা রাখছি, অর্থাৎ রাজনীতিবিদদের জবাবদিহিতার আওতায় আনার জন্য। সব জায়গায় কিন্তু একটা প্রশ্ন উত্তরের একটা পালা আছে এখন আমাদের প্রায় সব জায়গাতে। এই যে এই বিষয়টা আমরা ইচ্ছা করে করছি যে রাজনীতিবিদদের প্রশ্ন, জনগণের প্রশ্ন উত্তর দিতে হবে, জবাবদিহি হতে হবে, এটাই হচ্ছে রাজনীতি। এবং যে গণতন্ত্রের কথা আমরা বলছি সেটাকে সফল করতে হলে যদি জবাবদিহিতা আনতে না পারি, যদি রাজনীতিবিদরা প্রশ্নের সম্মুখীন না হয়, তাহলে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া সম্ভব না। এই বিষয়গুলো কিন্তু আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে রাজনীতিতে সহনশীলতা নিয়ে আসা, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের কথা বলছেন, যেটা জিয়াউর রহমান সাহেব সংসদে সব দলের লোকজন কিনেছিলেন, সাংবাদিকতাকে মুক্ত করেছিলেন, সাধারণ মানুষের অংশগ্রহণ করেছিলেন, এবং উনি সাংবাদিকদের সম্মুখীনও হতেন, প্রশ্নোত্তরও করতেন। শুধু তাই নয়, উনি যেখানে যে প্রতিষ্ঠানে গিয়েছেন উনি প্রশ্ন।